যে জায়গায় এখন আমি দাঁড়িয়ে আছি এখান থেকে একটা পুরো হরাইজনটা আপনি যেটা দেখতে পারবেন, কলকাতার বলুন কিংবা নিউ টাউনের বলুন, একটা পুরো হরাইজন। আর অনলি হাই রাইজ বিল্ডিংগুলো যেটা আপনি দেখতে পাচ্ছেন। আর এই ভিউটাই কিন্তু আপনি আপনার ব্যালকনি থেকে পাবেন, এক্স্যাক্ট এই ভিউটা পাবেন। সারা জীবন কিন্তু এই পোর্শনটা খোলা থাকবে। হাই রাইজ কিন্তু ওখানে যদি হতেও চায় হতেও পারে, বাট কিন্তু আপনার অনেকটা গ্যাপ দিয়ে কিন্তু এখানে হাই রাইজটা হবে। পুরো কিন্তু সারাউন্ডিং এরিয়াটাকে কিন্তু ব্লক করা যাবে না। তার মানে আপনি কোথাও না কোথাও থেকে কিন্তু আপনি ওপেননেসটা পাবেন। আর এটাই হচ্ছে কিন্তু স্পেশালিটি এই ফ্ল্যাটের, একটা 3 BHK, যেটা আমি আপনার কাছে দেখাতে এসেছি, one of the premium complex, Rajarhat চৌমাথার কাছে। অলরেডি আপনি বুঝে গেছেন আমি কোন প্রজেক্টের কথা বলছি, বাট যাই হোক, এই ভিউটা কিন্তু সিরিয়াসলি আপনি যে কোনো ওয়েদার হোক, ঠান্ডা হোক, গরম হোক, বর্ষা হোক, কিন্তু আপনার এই ব্যালকনির এই ভিউটা কিন্তু আপনার সারা দিনটাকে আপনার কিন্তু এনজয়েবল বানিয়ে দিবে। সামনে যেটা দেখছেন আপনার রাজারহাট মেন রোডটা হচ্ছে, সামনে যে বাসগুলো যাচ্ছে। তো চলুন ভিডিওটা বিগিনিং থেকে স্টার্ট করি। চলে এসেছি আজকে সিদ্ধা হ্যাপি ভিলেতে, একটা প্রিমিয়াম কমপ্লেক্স, যেখানে সমস্ত অ্যামিনিটিসগুলো তো থাকছেই, তার সঙ্গে কিন্তু ফ্ল্যাটের এরিয়াটাও আছে একটু বড়। আর এছাড়া অ্যামিনিটিসগুলো তো থাকবেই, যেটা আপনারা জানেন, কেন কি নতুন করে এই প্রজেক্টের ব্যাপারে কিছু বলা নেই। খুব প্রিমিয়াম লোকেশন আছে, ডেডিকেটেড একটা ক্লাব হাউস এরিয়া দেওয়া হয়েছে, তার সঙ্গে সিসিটিভি থেকে নিয়ে সিকিউরিটি ওকিউরিটি সব কিছু আছে, একদম রাজারহাট চৌমাথার কাছাকাছি। আর এই ফ্ল্যাটটার কিন্তু ডিটেলস এবার স্টার্ট করি।
তো নতুন করে তো কিছু বলার নেই। এখানে একটা লিফট আছে, এখানে একটা লিফট আছে, দুটো লিফট আছে। এদিকে চারটে করে ফ্ল্যাট হচ্ছে আর এদিকে চারটে করে ফ্ল্যাট হচ্ছে। আর এটা হচ্ছে করিডোর। আর আমরা নতুন করে এই প্রজেক্টের ব্যাপারে কিছু বলবো না, because এই প্রজেক্টটা কিন্তু খুবই রিনাউন্ড প্রজেক্ট, একটা বড় ডেভেলপারের কনস্ট্রাকশন। এখানে কিন্তু চারটে ফ্ল্যাট আছে। আমরা আজকে এই ফ্ল্যাটটায় ঢুকবো। একটু আগে ব্যালকনিটা যেটা দেখিয়েছিলাম সেম ফ্ল্যাটটা। এন্ট্রি করছি আমরা পিওরলি নর্থ থেকে কিন্তু সাউথের দিকে, মানে অ্যাজ পার যদি বাস্তু বলি, পিওর নর্থ থেকে সাউথে এন্ট্রি করছি। এখানে একটা ফয়ার এরিয়া দেওয়া আছে, আর এটা হচ্ছে আপনার living area cum dining area, যেটা একটু আগে আপনাকে দেখালাম। ফ্ল্যাটের এরিয়া কত আছে, কী আছে, সমস্ত কিছু বলবো। সামনে হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে ভিউটা তো আপনাকে দেখালামই, তো এই ভিউটা তো সারা জীবন থাকবেই। আর এই ডিরেকশনটা যেটা হচ্ছে আপনার ইস্টের দিকে হচ্ছে, মানে সূর্যের আলো সকাল সকাল আপনার ফ্ল্যাটের বাড়িতে ঢুকবে। সামনে এটা ব্যালকনি, যেখান থেকে আপনাকে ভিডিওটা দেখিয়েছি। আর এই অ্যাঙ্গেল থেকে যদি দেখাই তাহলে এটা হচ্ছে আপনার কিন্তু লিভিং কাম ডাইনিং এরিয়া। এখানে একটা স্পেস ছাড়া হয়েছে, আপনি যদি এখানে কোনো কিছু ইউজ করতে চান, রাখতে চান, করতে পারেন। ফায়ার স্প্রিংকলারগুলো কিন্তু আপনার প্রত্যেকটা ফ্ল্যাটের মধ্যে দেওয়া আছে। আর এইদিকে যদি আমি চলে আসি তাহলে এখানে হচ্ছে আরেকটা বেডরুম, যেটা হবে কিন্তু ইস্টের দিকে। আর সেম ভিউটাই পাবেন, যে ভিউটা আপনি কিন্তু একটু আগে দেখলেন ব্যালকনি থেকে, এটাও কিন্তু সারা জীবন খোলা থাকবে। এখানে একটা জিনিস দেখুন, এখানে এসি ডাক্টিংটা করে দেওয়া হয়েছে, মানে আপনাকে আলাদা করে কোনো হোল ওইদিকে ডাক্টিংয়ের জন্য করতে হবে না। আর এইদিকে আপনার এসির পয়েন্ট দেওয়া আছে।
আর এটা পুরোটা ইস্ট হচ্ছে। 4 চ্যানেল আছে, 1 2 3 4, 4 চ্যানেল আছে। নর্মালি আপনারা 3 চ্যানেল দেখেন সব জায়গায়, 4 চ্যানেল আছে। তো এটা হচ্ছে আপনার একটা বেডরুম, যেটা আপনার কিন্তু ইস্টের দিকে আপনার পুরোটা ওপেন হচ্ছে। আর এর ঠিক এই দিকে যদি চলে আসি তাহলে এখানে হচ্ছে আপনার Kitchen. কিচেনের যদি ডিরেকশনটা বলি, এটা হচ্ছে আপনার ওয়েস্টের দিকে আর এটা হচ্ছে আপনার সাউথের দিকে। তো সাউথ ইস্টে Kitchen আছে, মানে প্রপারলি বাস্তুর হিসাবে কিন্তু এটাকে মেনটেন করা হয়েছে। তার সঙ্গে পাওয়ার পয়েন্ট সাফিসিয়েন্ট নাম্বারে দেওয়া আছে, একটা ওইদিকে আছে, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, মানে 5টা পাওয়ার পয়েন্ট এখানে আছে। তার সঙ্গে ডাবল চ্যানেল এখানে উইন্ডো আছে, এক্সস্টের প্রভিশন আছে। আর রিপেয়ার করার জন্য ওখানে একটা স্পেস ছাড়া হয়েছে, যদি কোনো কিছু রিপেয়ার করতে হয়। এখানে কিন্তু আপনার অ্যাকোয়াগার্ডের প্রভিশন দেওয়া আছে। আর এখানে একটা কিন্তু আপনার ইউটিলিটি Balcony দেওয়া আছে। এর ইম্পর্টেন্সটা কী আছে আমি বলে দিই, যদি পুজোর বাসন টাসন যদি ধুতে চান, বেসিনে যদি না ধুয়ে যদি আপনি চান Separate ধুতে, এই জায়গায় করতে পারেন। এখানে কিন্তু ইনলেট অ্যান্ড আউটলেটের প্রভিশন দেওয়া আছে। এখানে যদি আপনি চান তাহলে ওয়াশিং মেশিনও ইউজ করতে পারেন। তো এটা তো হলো Kitchen, আপনাকে আমি দেখালাম, স্পেশিয়াস আছে, বাস্তুর হিসাবেই আছে। এরপরে আমরা করিডোরে আসছি। এদিকে দেখুন আপনার সব এমসিবি বক্সগুলো দেওয়া হয়েছে। এই পোর্শন এবার যদি চলে আসি, এটা হচ্ছে আপনার একটা বেডরুম, যেটা হচ্ছে মাস্টার বেডরুম, আর এটা কিন্তু সাউথ ইস্ট হচ্ছে প্রপার। টয়লেট একটু পরে আসছি। এটা হচ্ছে আপনার দেখুন এই ডিরেকশনটা যেটা দেখছেন এটা হচ্ছে আপনার ইস্টের দিক, আর এই ডিরেকশনটা হচ্ছে আপনার সাউথের দিক। বিল্ডিংয়ের মধ্যে অনেকটা গ্যাপ আছে আর ডায়াগনালি আছে যেহেতু এই পোর্শনে, তার জন্য এই হাওয়াটা আপনি কিন্তু পাবেন। তো সাউথ ইস্টে কিন্তু আপনার এই বেডরুমটা হচ্ছে। ডাইমেনশনগুলোতে আমরা আসবো, কিন্তু আপনি ভিউটা দেখুন, এই ভিউটা কিন্তু সিরিয়াসলি মারাত্মক view. To be very honest, আপনি মনে হবে কি আকাশকে ধরছেন, মানে মেঘকে ধরছেন। যাই হোক, এরপরে আমরা যদি এই দিক থেকে যদি দেখাই তাহলে এখানে হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেটটা। তো অ্যাটাচ টয়লেটটাও একবার আপনাকে দেখিয়ে দিই। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, আর এই ফ্ল্যাটটা কিন্তু আনইউজড, এখনও অবধি ইউজ হয়নি। এখানে আপনার একটা বেসিন দেওয়া হয়েছে, কোমোড আছে, এখানে কিন্তু আপনার গিজারের প্রভিশন আর এক্সস্টের প্রভিশন আছে। Separate করে দেওয়া হয়েছে আপনার শাওয়ার এরিয়াটাকে, এটা একটু ভালো লাগলো আমাকে। আর যদি এই দিকে যদি আসি তাহলে এখানে হচ্ছে কিন্তু আপনার কমন টয়লেট। কমন টয়লেটটার যদি ডিরেকশন বলি তাহলে এটা হচ্ছে আপনার ওয়েস্টের দিকে অ্যান্ড সাউথের দিকে। সেম জিনিসগুলো এখানেও আছে আপনার, এখানেও কিন্তু Separate করে দেওয়া হয়েছে জায়গাটাকে। আপনি দেখছেন জলটা যেন এইদিকে না আসে। আর গিজারের প্রভিশন, এখানে একটা ছোট্ট করে বেসিন আছে। আর এই দিকে যেটা দেখাবো সেটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমটা হবে পিওরলি সাউথে, একটাই উইন্ডো আছে, আর এটা হবে পিওরলি সাউথে। সামনে যেটা ভিউটা পাবেন সেটা একটু আগে যে মাস্টার বেডরুম থেকে দেখিয়েছিলাম, এই ভিউটা একটু জাস্ট আলাদা হবে, সেটা আপনি দেখতে পাচ্ছেন। এই যে তো আপনি বুঝতে পারছেন কোন ফ্ল্যাটের আমরা কথা বলছি। আমরা কথা বলছি Siddha Happyville, আর এটা হচ্ছে হায়ার ফ্লোর, 19 ফ্লোরে আমরা কিন্তু এবার আছি। তো এই ফ্ল্যাটটার সমস্ত কিছু তো আপনাকে বললাম। এরপরে আমরা সোজাসুজি চলে আসছি ডাইমেনশনে। তার আগে একটা জিনিস বারবার আমাকে ক্যাপচার করার ইচ্ছে করছে, সেটা হচ্ছে এই ভিউটা, যেটা কিন্তু প্রপার কিন্তু ভাই খোলা থাকবে সারা জীবন। এই ভিউটা নিয়ে কোনো কথা হবে না। সামনে পুরো নিউ টাউনের স্ট্রেচটা আপনি দেখতে পাচ্ছেন। তো চলুন ডাইমেনশনগুলোতে এবার চলে আসি। হ্যাঁ, তো এখানে ডাইমেনশনে যদি বলি, এটা আমরা এখন চলে আসলাম, এটা ফয়ার এরিয়া হচ্ছে। তো অলমোস্ট 5 বাই 5-এর এটা ফয়ার এরিয়া। আপনি যে হিসাবে এটাকে ইউজ করতে পারেন, যেহেতু শু র্যাক রাখার জন্য অনেকটা জায়গা এখানে দেওয়া আছে, তো আপনি এখানে যা ইচ্ছে আপনি করতে পারেন। তার সঙ্গে এখানে এবার আমি চলে আসছি ডাইমেনশনে। 2 বাই 2 এর টাইলস আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, প্রায় 18 ফুট। 1, 2, 3, 4, 5, 11 ফুট। 18 বাই 11 কিন্তু এটা আপনার লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া হচ্ছে, যেটা আপনি আপনার হিসাবে 1263 স্কোয়ার ফিটের মধ্যে কীভাবে সাজাবেন সেটা তো আপনারা ভালো করে জানেন। এখানে হচ্ছে আপনার balcony almost 4, 1, 2, 3, 4, 5, 10, 11 foot by 4 ফুটের ব্যালকনি। তার সঙ্গে আপনার রেলিংটা করা হয়েছে। এর উপরে যদি আপনি গ্রিল লাগাতে চান ফর the safety purpose, সেটা করে নিতে পারেন, because you are on the top. R top থেকেই যে ভিউটা আমি বারবার দেখাচ্ছি সেটা তো পাবেনই। তো এটা আপনার একটা ব্যালকনি এরিয়া দেখালাম, এই অ্যাঙ্গেল থেকেও আপনি দেখে নিন। তো বিশাল আপনাকে একটা লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া পাবেন, মানে 1263-র হিসাবে যদি বলি একদম ঠিকঠাকই আছে। এরপর আমরা যদি চলে আসি এই একটা বেডরুম যেটা ইস্টের দিকে ছিল প্রথম বেডরুমটা, তো এর ডাইমেনশন যদি বলি 1, 2, 3, 4, 5, 6, 12 ফুট, এটা প্রায় প্রায় 12 ফুট। আর 1, 2, 3, 4, 5, 10, 12 বাই 10, এটা যে কোনো প্রজেক্টে আপনি যান 1200, 1250, 1300-র মধ্যে যদি 12 বাই 10-এর আপনি বেডরুম পাচ্ছেন মানে আপনার ভাগ্য খুব ভালো। আর এইদিকে যদি চলে আসি তাহলে এখানে হচ্ছে কিন্তু কিচেনটা। কিচেনের ডাইমেনশন বলি 1, 2, 3, 4, 7 ফুট, 1, 2, 3, 4, ওই 7 বাই 8-এর কাছাকাছি কিচেনটা হবে। ডাইরেকশনটা তো আগেই বলে দিয়েছিলাম, বাস্তুর হিসাবে আছে। আর এইদিকে হচ্ছে কিন্তু আপনার ইউটিলিটি ব্যালকনিটা। তো ইউটিলিটি ব্যালকনি আপনার প্রায় প্রায় ধরে নিন 6 বাই 4-এর কাছাকাছি। তো এটাও কিন্তু একটা স্পেশিয়াস জায়গা আপনাকে ইউজ হয়েছে। ফ্রিজ এখানে রেখে দিন, কোনো ঝামেলা নেই। এরপরে চলে আসছি আবার করিডোর এরিয়াতে। আর এখানে হচ্ছে আপনার কিন্তু কমন টয়লেট। তো কমন টয়লেটটা একটু দেখে নিই। 1 বাই 1-এর টাইলস এখানে দিয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 বাই 1, 2, 3, 4, 5, 8 বাই 5, অনেকটাই বড় আছে। আর অত বড় টয়লেটে নিয়ে আর কি করবেন। আর এদিকে হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম, 1, 2, 3, 4, 5, 10 ফুট, 1, 2, 3, 4, 5, 11, 10 বাই 11, এটাও বড় আছে, এর থেকে আর বড় দেওয়া যাবে না 1263-র মধ্যে। আর এরপরে আমরা চলে আসছি মাস্টার বেডরুমে। তো এই পোর্শনটা আমি ছেড়ে দিচ্ছি, যেহেতু এখানে টয়লেট আছে, আমি এখান থেকেই ক্যান্ট করি। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 11 ফুট, 1, 2, 3, 4, 5, 11 বাই 11, এটা স্কোয়ার টাইপেরই আছে, 11 বাই 11, নর্থ ইস্ট কিন্তু ওপেন আছে। আর ফাইনালি আপনার অ্যাটাচ টয়লেট।
1 2 3 4 5 6 7, 7 বাই 5। তো এটা হচ্ছে মোরলেস আপনার ডাইমেনশন। প্রত্যেকটা জিনিস হয়তো আমি কভার করে নিয়েছি আশা করি। যদি কোথাও কিছু যদি দেখানো বাকি থাকে কমেন্টে আপনারা বলবেন। তো 1163 স্কোয়ার, সরি 1263 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটের সঙ্গে কিন্তু আপনার একটা পার্কিং আছে, এমএলসিপিতে পার্কিংটা হবে। পার্কিং নিয়ে এই ফ্ল্যাটের দাম কিন্তু যিনি সেলার আছেন উনি রেখেছেন 1 CR, 1 কোটি টাকা এই প্রপার্টির দাম রাখা হয়েছে। অন টেবল নেগোসিয়েশন আছে। আর ভাই এই ভিউয়ের জন্য ভাই আপনি যদি ভাবেন কি 1 CR is higher, তাহলে আপনি কিন্তু property portal magic bricks 99 acres একবার সার্চ করে নিন, 1263 স্কোয়ার ফিট কেমন দাম চলছে আপনি ওখানে পেয়ে যাবেন। প্লাস এই ভিউটা তো কিন্তু মারাত্মক ভিউ, এটা কিন্তু পাওয়ার জন্য আপনাকে এই ফ্ল্যাটটা কিন্তু ভিজিট করতেই হবে। নাম্বারগুলোতে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।